তো তোমরার সাথে কয়েকটা কথা কওয়ার লিগা আমার এই ভিডিওটা করা। তো কথাটা হইলো কিতা জানো নি? অনেকে না কিতা কইবা জানো যে আমার জামাই আমারে কোনো জায়গাত ঘুরাইতে লইয়া যায় না, আমার জামাই আমার বন্ধু তারার সাথে আমারে যাইতে দেয় না, ঘুরতে দেয় না, রেস্টুরেন্টে খাইতে যাইতে দেয় না। তারপরে আমার প্রতিবেশী কোনো বৌদি বা যা কেউ আছে তার সাথেও আমারে ঘুরতে যাইতে দেয় না। তো এর লিগা কিন্তু তোমরা অনেক হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক কিছু কিন্তু প্রবলেম হয়, যেটা নিয়ে সেটা। আর আসল কথা কিতা জানো নি, আমি যেটা ভাবি, আমি মানে ভাবি না, আমার কাছে যেটা মনে হয়, হাজব্যান্ড তারা যেটা করে কিন্তু বউর খারাপের লেগা করে না, যেটা মানে তারা যে জিনিসটা করে বউর ভালার লেগে করে। কারণ মা বাবার পরে মানে বড়, মানে একজন হাজব্যান্ডই আছে যে সব সময় নিজের বউরে মানে আপদ বিপদ সব কিছুর থেকে মানে সতর্ক রাখে। একটা বাবা যেমন একটা মেয়েরে খুব মানে সতর্কভাবে রাখে, হাজব্যান্ডও তেমনই রাখে। তো একটা কথা মনে রেখো, বাগানের যদি মালি যদি না থাকে আর বাগানটা যদি মালিকে দেখশন না করে, যত্ন করে না রাখে, তাহলে কিন্তু বাগান কিন্তু সৌন্দর্য নাই। ওই বাগানে ছাগল, গরু, কুত্তা সব ঢুকবো, বাগান নষ্ট করে লাগবো। তো যাই হোক, সবাই তোমরা হাজবেন্ডে যদি কয় এদিকে যাইও না, তো অবশ্যই তোমরা মনে কইরো যে হাজবেন্ডে কোনো দিক একটা ভালো দিক একটা বিচার কইরোই তোমরারে না করছে এদিকে যাওয়ার লেগা। তো আমি সাধারণত ছোট্ট একটা তোমরারে একটা উদাহরণ দিই। আজকে দেখো যে কুমারঘাট পার্ক তোমরা দেখতেই আছো, আমি বইয়া রইছি গাছের নিচে, কত পাতা পইড়া রইছে, চতুর্দিকে মানে পাতা উতা পইড়া রইছে, জঙ্গল, মানে একদম পয় পরিষ্কার না। তো আজকে যদি এখানে যদি মানে তারা মালিকে যদি ভালো কইরা এই যে এটারে সুন্দর কইরা রাখতো, কিন্তু মানুষে দেখে আরো ভালো পাইতো, পার্কটা আরো সুন্দর থাকতো। তো যাই হোক, এইটাই তোমরার লেগা, তোমরার কাছে আমি কইতে আসছিলাম। তো কেমন লাগছে ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। টাটা।
আমি আনতাছি।